রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী sergey lavrov পশ্চিমা বিশ্বকে হুঁশিয়ার করে বলেছেন, মস্কোর বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন চালানো হলে তার জবাব কঠোরভাবে দেওয়া হবে। গতকাল শনিবার জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণে তিনি এই হুঁশিয়ারি দেন। লাভরভ বলেছেন, রাশিয়ার আকাশসীমায় উড়োজাহাজ ভূপতিত করার কোনো চেষ্টা হলে তার ফলাফল হবে ভয়াবহ। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, জার্মানি যুদ্ধের ভঙ্গিমায় কথাবার্তা বলছে। ইউক্রেনে রাশিয়া যুদ্ধ চলার মধ্যে সাম্প্রতিক সপ্তাহগুলোতে ন্যাটোর পূর্বাঞ্চলীয় সীমান্তে উত্তেজনা বেড়েছে। এস্তোনিয়া বলেছে, মস্কো তাদের আকাশ সীমায় 3টি যুদ্ধবিমান পাঠিয়েছে। এছাড়া ন্যাটোর যুদ্ধবিমান পোল্যান্ডের আকাশ সীমায় রুশ ড্রোন ভূপাতিত করেছে। lavrov বলেন, আমাদের দেশের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের জবাব হবে কঠোর, বিশেষ করে ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের যারা তাদের ভোটারদের বলেছেন যে রাশিয়ার সঙ্গে যুদ্ধ অনিবার্য, তারা নিঃসন্দেহে এটা জেনে রাখুন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি সপ্তাহে বলেছেন, ন্যাটোর আকাশসীমা লঙ্ঘনকারী রাশিয়ার বিমানগুলো ভূপাতিত করাকে তিনি সমর্থন করেন। এর আগে ইউক্রেনে রাশিয়ার সামরিক সক্ষমতাকে উপহাস করে রাশিয়াকে একটা কাগজের বাঘ বলে মন্তব্য করেন তিনি। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী sergey lavrov সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার পর সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি সতর্ক করে বলেন, যদি আমাদের আকাশসীমায় কোনো উড়ন্ত বস্তু ভূপাতিত করার চেষ্টা করা হয়, তা যে কোনো বস্তুই হোক, তবে সেটি হবে আমাদের সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতার বড় লঙ্ঘন। আমি মনে করি যারা এই ধরনের চেষ্টা চালাবে তারা খুবই পস্তাবে। সম্প্রতি ট্রাম্প বলেন, কিয়েভ রাশিয়ার দখল করে নেওয়া সব এলাকা পুনরুদ্ধার করতে পারেন, যেটা তার পূর্ববর্তী বক্তব্যের সম্পূর্ণ বিপরীত একটি বক্তব্য। পরোক্ষভাবে এই বক্তব্যের জবাব দিয়েছেন lavrov। মূলত ইউরোপ এবং ন্যাটোভুক্ত দেশগুলো যদি রাশিয়ার সঙ্গে এখন নতুন করে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ব্যবসা অনেক গুণে বৃদ্ধি পাবে। নতুন এই যুদ্ধের জন্য প্রচুর অস্ত্রের দরকার হবে, যার যোগান মার্কিন যুক্তরাষ্ট্র দিতে পারবে। lavrov বিশেষভাবে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্টসের কথা উল্লেখ করে তার সমালোচনা করেন। তার কথাবার্তাকে যুদ্ধে উস্কানিমূলক বক্তব্য হিসেবে আখ্যা দিয়ে বলেন, ন্যাটো ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে কিছু রাজনৈতিক নেতারা বা নেতার বক্তব্যে মস্কো উদ্বিগ্ন। এইসব রাজনৈতিক নেতারা তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন বলে নিজেদের ধারণার কথা বলেছেন।